নমস্কার, Namita cooking World আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি পুঁই মেজড়ি রেসিপি। এখন শীতকালে পুঁই মেজড়ি পাওয়া যায়। এই দেখুন কত সুন্দর নরম একদম পুঁই মেজড়িগুলো। আলু, বেগুন আর মূলো, চিংড়ি মাছ দিয়ে আজকে পুঁই মেজড়ি রেসিপিতে বানিয়ে দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আমি এখন আলু, বেগুন আর মূলোটাকে কেটে নেব। দেখুন এখানে আলু, বেগুন, মূলো কেটে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে রান্নাটা বসিয়ে দেবো। এই দেখুন এদিকে সবজিটা ধোয়া হয়ে গেছে। আর আজকে পুঁই মেজড়িটা চিংড়ি মাছ দিয়ে বানাবো। এই যে চিংড়ি মাছটা লবণ আর হলুদ মাখিয়ে দিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো 5 ফোড়ন কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়িয়ে নেবো। চিংড়ি মাছটা হালকা ভাজা হয়ে গেছে, এবার সবজিটা ঢেলে দেবো। সবজিটা দেওয়া হয়ে গেছে, এবার লবণ আর হলুদ দিয়ে দেবো। লবণ, হলুদ। এবার সবজিটাকে ভেজে নেবো ভালো করে। লো ফ্লেমে রেখে আস্তে আস্তে করে ঢাকা দিয়ে সবজিটাকে নেড়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, ঢাকনাটা খুলে একবার নেড়ে দিই। এইদিকে সবজিটা হতে হতে আমি সর্ষেটা বেটে নেবো। সর্ষে দেবো একটু, সর্ষে বাটা দিলে ভালো লাগে। সর্ষেটা বেটে নেবো। আরও একবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন এদিকে আমার সর্ষেটা বাটা হয়ে গেছে। পুঁই মেজরিতে সর্ষে দিলে ভালো লাগে, তাই একটু সর্ষেটাকে বেটে দিলাম। ঢাকনাটা খুলে একবার দেখে নিই। হয়ে এসছে। এবার সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। প্লেটটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে রেখে দেবো, জলটা শুকনো হতে। ঢাকনা খুলে দেখে নিচ্ছি তরকারিটা হলো নাকি। দেখুন সবজিটা হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো।
হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পুঁইমেচড়ির তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আমার তো খুব ভালো লাগে পুঁইমেচড়ি চিংড়ি মাছ দিয়ে তরকারি। আপনাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খান, দেখবেন খাইতে ভালো লাগবে। চিংড়ি মাছ দিয়ে পুঁইমেচড়ি রেসিপিটা আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খান, খেতে খুব সুন্দর লাগবে ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে। আর এরকম গরম গরম তরকারি তো নিমেষেই উঠে যাবে।